কবিতার নাম খুড়া হে ঘরকে চলো, কবি শ্রী অতনু বর্মন। কলকাতায় এসে খুড়া ঘুরিয়ে গেল মাথাটো, বেশি কথা লয় কো তবে খুলেই বলি কথাটো। মাঝে ঠেকন নাইকো ব্রিজ, তলায় গঙ্গা নদী, চাপি নাইকো বলা যায় না ফুঁকুলে যায় যদি। আস্তে আস্তে যেছে না কেউ, যেছে সবাই দড়িয়ে, এত মানুষ চলছে বলো পেরিয়েই কেমন করি। গাবায় নেমে মেয়ে মরদ চাপছে নতুন টেনে, চাপি নাই কো বলা যায় না ফেলবে গা কোনখানে। ভিড়ে ভাটায় হারিয়ে গেল আমার ছেঁড়া ছাতাটো, ঘুরিয়ে গেল মাথাটো। ই কোন ঠিঙ্গে আনলে খুড়া, চলতে লাগছি খুড়া গো, গাড়ি ঘোড়া ই দেশটোর কোথা কেউ নাই জোড়া গো। ঘর চলো হে খুড়া আমার, মন মানছে কই, কেমন করে থাকবো বলো, বাবু তো আমি লই। এদের রকম সকম দেখে আমার টনটনাইছে বুকে, মিয়া ছেলাই গাড়ি চালাইছে কেনে যে কিসের সুখে সেটাও বুঝলাম না। বিটি ছেলার চুল নাই কো, বিটা ছেলার চুল সব ঠিকই এক লাগছে, হন গেছে দিক ভুল। খুড়া হে ঘরকে চলো, বউটো আমার পথই রইছে, মন মানছে না কো। কি দেখাইলে ছাগলের লাদ লোহার একখান সাঁকো, ওইটু তোমার হাওয়া ব্রিজ। গ্যাদ গ্যাদাইছে লোকে, এই গ্রামে কোন হারামি থাকতে পারে সুখে। খুড়া হে ঘরকে চলো। নমস্কার।